একবার ভাবুন তো, একজন বাবাকে যদি তার সবচেয়ে প্রিয় জিনিসটা, তার নিজের ছেলেকে কোরবানি করতে বলা হয়, তখন কি হতে পারে? বহু বছর ধরে দিনরাত প্রার্থনা করার পর অনেক বয়সে এসে তিনি একটা ছেলে পেলেন। সেই ছেলেই যখন তার পুরো দুনিয়া, তার সব আশা ভরসা, ঠিক তখনই আল্লাহর কাছ থেকে এমন এক আদেশ এলো যা যে কোনো মানুষেরই বুক কাঁপিয়ে দেওয়ার মতো। নিজের সেই কলিজার টুকরা ছেলেকে নিজ হাতে কোরবানি দিতে হবে। এটা ছিল বিশ্বাস আর ভালোবাসার এক চূড়ান্ত পরীক্ষা। আজ আমরা সেই অসাধারণ গল্পটাই শুনব, হজরত ইব্রাহিম আলাইসালাম এবং তার ছেলে ইসমাইল আলাইসালামের সর্বোচ্চ ত্যাগের সেই কাহিনী, যা মানুষের ইতিহাসে অমর হয়ে আছে। হ্যাঁ, এই প্রশ্নটাই, এটাই আমাদের আজকের গল্পের একেবারে কেন্দ্রবিন্দু। এটা শুধু একটা প্রশ্ন না, এটা হলো বিশ্বাস আর ভালোবাসার এক কঠিন লড়াইয়ের শুরু। একজন বাবার জন্য এর চেয়ে কঠিন পরিস্থিতি আর কী বা হতে পারে, তাই না? চলুন এই গল্পের গভীরে যাই আর দেখি কিভাবে বিশ্বাস, ধৈর্য আর আনুগত্য মিলেমিশে এক অবিশ্বাস্য ইতিহাস তৈরি করেছিল। চলুন তাহলে এক নজরে দেখে নিই আমাদের আজকের এই আলোচনায় কি কি থাকছে। আমরা প্রথমে জানব সেই প্রার্থনার কথা যার ফল ছিল ইসমাইলের জন্ম। তারপর দেখব বিশ্বাসের সেই চরম পরীক্ষা কিভাবে এলো। এরপর আমরা তাদের কোরবানির দিকে যাত্রা গল্পটা শুনব এবং জানব কিভাবে আল্লাহর অলৌকিক হস্তক্ষেপে সবকিছু পাল্টে গিয়েছিল। আর সবশেষে এই ঘটনা থেকে পাওয়া চিরন্তন শিক্ষা আর আজকের দিনে এর প্রাসঙ্গিকতা নিয়ে কথা বলবো। তো গল্পের শুরুটা হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আর তার স্ত্রী সারাকে নিয়ে। তারা অনেক অনেক বছর ধরে সন্তানহীন ছিলেন। দুজনেরই বয়স অনেক বেড়ে গিয়েছিল, মানে স্বাভাবিকভাবে সন্তান হওয়ার সম্ভাবনা আর ছিলই না। ভাবা যায়, যখন তার দোয়া কবুল হল তখন হজরত ইব্রাহিমের বয়স প্রায় একশো বছর। এটা কোনো সাধারণ ব্যাপার ছিল না, এটা ছিল একটা জলজন্ত মোজেজা বা অলৌকিক ঘটনা। এটা আসলে এটাই প্রমাণ করে যে আমাদের লজিকা বা যুক্তির বাইরেও আল্লাহর একটা পরিকল্পনা থাকে, আর মন থেকে করা দোয়া কখনো বৃথা যায় না। এই বয়সে একটা ছেলে পাওয়াটা ছিল তাদের জন্য এক বিরাট পুরস্কার। আর বুঝতেই পারছেন, ইসমাইল শুধু একটা ছেলে ছিলেন না, তিনি ছিলেন বহু বছরের অপেক্ষার ফল, বার্ধক্যের অবলম্বন আর ইব্রাহিমের চোখের মণি। বাবা ছেলের মধ্যে একটা গভীর, অসাধারণ ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছিল। ইব্রাহিম তাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন, আর এই গভীর ভালোবাসাই কিন্তু পরের পরীক্ষাটাকে আরও অনেক বেশি কঠিন আর অর্থবহ করে তুলেছিল। কিন্তু জানেন তো, জীবন যখন একদম শান্তিতে ভরে ওঠে, ঠিক তখনই কিন্তু আসে সবচেয়ে বড় পরীক্ষা। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এক রাতে একটা স্বপ্ন দেখলেন, আর সেটা কোনো সাধারণ স্বপ্ন ছিল না। ওটা ছিল সরাসরি আল্লাহর তরফ থেকে একটা আদেশ, এমন একটা আদেশ যা তার বিশ্বাসকে ইতিহাসের কঠিনতম পরীক্ষার সামনে দাঁড় করাতে চলেছিল। কিন্তু দেখুন, ইব্রাহিম আলাইসাল্লাম কি করলেন। তিনি কিন্তু হুট করে কিছু করেননি, আদেশটা লুকিয়েও রাখেননি বা ছেলের ওপর জোর করে চাপিয়ে দেননি। বরং তিনি তার কিশোর ছেলেকে পুরো ব্যাপারটা খুলে বললেন আর তার মতামত চাইলেন। এটা শুধু একজন নবী আর তার ছেলের সম্পর্ক ছিল না, এটা ছিল একটা গভীর বন্ধুত্বের সম্পর্ক, যেখানে বিশ্বাস আর সম্মান ছিল সবার উপরে।
আর এরপর যে উত্তরটা এলো, সেটা শোনার জন্য হয়তো কেউই প্রস্তুত ছিল না। পৃথিবীর ইতিহাসে এমন উত্তর শায়দ আর দ্বিতীয়টি নেই। কিশোর ইসমাইল একটুও ভয় পেলেন না, কোনো অভিযোগ করলেন না, দ্বিধাও করলেন না। তার উত্তর ছিল একদম শান্ত, দৃঢ় আর বিশ্বাসে ভরপুর। তিনি শুধু রাজিই হলেন না, বাবাকে আল্লাহর হুকুম পালন করতে সাহসও দিলেন। আচ্ছা, এই যে ইসমাইল আহ বললেন ধৈর্যশীল, এই শব্দটার মানে কিন্তু অনেক গভীর। আরবিতে যেটাকে সাবিরিন বলা হয়, তার মানে শুধু চুপ করে সহ্য করা না। এর আসল মানে হল কঠিনতম পরিস্থিতিতেও শান্ত থাকা, আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রাখা এবং কোনো রকম অভিযোগ ছাড়া সেই পরিস্থিতি মোকাবেলা করার মতো মানসিক শক্তি। আজকের দিনে আমরা যাকে বলি স্পিরিচুয়াল রেজিলিয়েন্স, অনেকটা সেরকম। ইসমাইলের এই একটা কথাই তার ইমানের গভীরতা বুঝিয়ে দেয়। তো বাবা আর ছেলে দুজনেই এখন এক, তাদের লক্ষ্য একটাই, আল্লাহর হুকুম পালন করা। তারা একসাথে কোরবানির জন্য নির্দিষ্ট জায়গার দিকে রওনা হলেন। এই যাত্রাটা শুধু পায়ে হাঁটা ছিল না, এটা ছিল তাদের আত্মারও এক কঠিন পরীক্ষা। তাদের প্রত্যেকটা পদক্ষেপ ছিল আল্লাহর প্রতি ভালোবাসার আর আনুগত্যের প্রমাণ। এই পুরো যাত্রাটাকে আমরা কয়েকটা ধাপে ভাগ করতে পারি। প্রথমত, বাবা আর ছেলে দুজনেই মন থেকে আল্লাহর কাছে নিজেদের সঁপে দিয়েছিলেন। দ্বিতীয়ত, বলা হয় যে শয়তান তিন তিনবার তাদের পথে এসে কুমন্ত্রণা দিয়েছিল যেন তারা এই কাজটা না করে, কিন্তু প্রত্যেকবারই তারা শয়তানকে তাড়িয়ে দিয়ে নিজেদের ইমানের দৃঢ়তা প্রমাণ করেন। আর সবশেষে তারা মিনা প্রান্তরে পৌঁছান, যে জায়গাটা আজও হজের সময় খুব গুরুত্বপূর্ণ একটা স্থান। আর তারপর সেই মুহূর্তটা এলো। মিনা প্রান্তরে ইব্রাহিম আলাইসাল্লাম তার ছেলেকে কোরবানির জন্য শোয়ালেন, হাতে তুলে নিলেন ধারালো ছুরি। চারদিকে একদম পিনপতন নীরবতা। ভাবুন তো সেই দৃশ্যটা, একজন বাবা তার সবচেয়ে ভালোবাসার ধনকে আল্লাহর ভালোবাসার সামনে উৎসর্গ করতে চলেছেন। ঠিক যখন ইব্রাহিম আজ তার ছেলের গলায় ছুরিটা চালাতে যাবেন, ঠিক সেই শেষ মুহূর্তে আসমান থেকে একটা ঐশী আওয়াজ ভেসে এলো। সেই মুহূর্তেই আল্লাহর রহমত তার প্রিয় বান্দার আনুগত্যের ওপর বর্ষিত হল। আল্লাহ তাকে জানালেন, ইব্রাহিম, তুমি তোমার কাজ করেছ, তুমি পরীক্ষায় পাশ করেছ। মানে আল্লাহর উদ্দেশ্য ইসমাইলের জীবন নেয়া ছিল না, উদ্দেশ্য ছিল এটা দেখা যে ইব্রাহিম আল্লাহকে তার সবচেয়ে প্রিয় জিনিসটার চেয়েও বেশি ভালোবাসেন কি না। আর ইব্রাহিম আলাইহিসসালাম সেই পরীক্ষায় সর্বোচ্চ সম্মানের সাথে পাশ করলেন। আর এখানেই আল্লাহর রহমত দেখা গেল। কঠিন পরীক্ষার পুরস্কার হিসাবে করুণা নেমে এল। ইসমাইলের জায়গায় কোরবানি করার জন্য একটা দুম্বা পাঠিয়ে দেওয়া হল। ইব্রাহিম আলাইসাল্লাম চোখ খুলে দেখেন তার ছেলে সহি সালামতে পাশে দাঁড়িয়ে আছে, আর তার বদলে একটা পশু কোরবানি হয়েছে। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশাল প্রতিদান। এই যে অসাধারণ ঘটনাটা ঘটল, এটা কিন্তু শুধু একটা গল্প না। এর ভেতরে লুকিয়ে আছে আমাদের সবার জন্য, মানে পুরো মানব জাতির জন্য অনেক বড় শিক্ষা। চলুন দেখি এই ঘটনা থেকে আমরা এমন কি কি শিখতে পারি যা আজও আমাদের জীবনকে আলো দেখাতে পারে।
এখান থেকে আমরা শিখি যে আল্লাহর প্রতি ভালোবাসা কখনো বৃথা যায় না। বাবা ছেলের মধ্যে সততা আর বিশ্বাস থাকলে যে কোনো কঠিন পরিস্থিতি সামলানো যায়। আসল ত্যাগ মানে শুধু কিছু দিয়ে দেয়া না, বরং আল্লাহর জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিসটাও ছেড়ে দিতে রাজি থাকা। জীবনের কঠিন পরীক্ষাগুলো আসলে আমাদের আত্মাকে আরও খাঁটি আর শক্তিশালী করার জন্য আল্লাহর একটা উপায়। আর সবচেয়ে বড় শিক্ষাটা হলো, যখন মনে হবে সব পথ বন্ধ, তখনও আল্লাহর উপর ভরসা রাখলে তিনি এমন জায়গা থেকে সমাধান করে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। আচ্ছা, হাজার হাজার বছর আগের একটা গল্প আজকের দিনে আমাদের কি কাজে লাগবে? প্রশ্নটা আসতেই পারে। কিন্তু অবাক করার মতো বিষয় হল, এই গল্পটা আজও ঠিক ততটাই প্রাসঙ্গিক। এর শিক্ষাগুলো আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক সম্পর্ক আর সামাজিক ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলতে পারে। চলুন দেখি কিভাবে এই পুরনো প্রজ্ঞা আমাদের আজকের দিনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। একটু ভেবে দেখুন, ইব্রাহিম আর ইসমাইলের মধ্যে যে খোলামেলা কথা বলার সম্পর্ক ছিল, আজকের দিনে যখন জেনারেশন গ্যাপ নিয়ে এত কথা হয়, তখন এটা কি একটা দারুণ উদাহরণ না? আবার দেখুন তাদের জাগতিক ভালোবাসার উপরে আল্লাহর প্রতি আনুগত্য। আজকের এই ভোগবাদী আত্মকেন্দ্রিক সমাজে এটা একটা কত বড় বার্তা দেয়। আর একটা লক্ষ্যের জন্য তাদের এক হয়ে যাওয়াটা আজকের ভেঙে যাওয়া পরিবারগুলোর জন্য একটা দারুণ অনুপ্রেরণা হতে পারে। আর এই মহান ত্যাগের স্মৃতিকে ধরে রাখতেই কিন্তু প্রতি বছর ঈদ উল আজহা পালন করা হয়। সারা বিশ্বের মুসলিমরা পশু কোরবানির মাধ্যমে ইব্রাহিমের সেই ত্যাগের চেতনাকে মনে করেন। এটা শুধু একটা উৎসব না, এটা হলো ত্যাগ, আনুগত্য আর আল্লাহর প্রতি ভালোবাসার একটা বার্ষিক নবায়ন, যা প্রজন্ম থেকে প্রজন্মে এই মহান বার্তাটা পৌঁছে দিচ্ছে। আর সবশেষে এই গল্পটা আমাদের সবার জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়। একটু নিজের দিকে তাকিয়ে ভাবুন তো, আমাদের জীবনে আমাদের ইসমাইল কোনটা? আমাদের কাছে সবচেয়ে প্রিয় কি? সেটা হতে পারে আমাদের টাকা পয়সা, আমাদের সময়, আমাদের অহংকার বা কোনো প্রিয় অভ্যাস। প্রশ্নটা হলো, আমরা কি কোনো মহৎ উদ্দেশ্যে বা আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের সেই সবচেয়ে প্রিয় জিনিসটা ত্যাগ করতে রাজি আছি? এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই হয়তো এই মহান গল্পের আসল শিক্ষাটা লুকিয়ে আছে।
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।